হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে আমাদের আইনুসবাগের ভিডিও আছে। ভিডিওটি আমি আইনুসবাগে বিশ বছরেরও বেশি সময় ধরে বাস করছি। আইনুসবাগ একটি খুবই সুন্দর এলাকা। দেখতে পাচ্ছি আইনুসবাগ কতগুলো বিল্ডিং। আমাদের আইনুসবাগ খুব সুন্দর এলাকা। আইনুসবাগে আমাদের কেন্দ্রীয় শাহী মসজিদ আছে, আরও অনেকগুলো ভিডিও আছে। এই যে দশতলা বিল্ডিং আছে। আইনুসবাগ খুবই সুন্দর একটি এলাকা, বসবাসের জন্য খুবই উপযুক্ত একটি এলাকা। আইনুসবাগে আমাদের এলাকায় মাঠও আছে। তো আমাদের এলাকায় অনেক বড় বড় বিল্ডিং আছে। আগে এত বড় বড় বিল্ডিং ছিল না, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে। অনেক মানুষ এখন থাকে আমাদের এই এলাকায়। তো কেসি হসপিটাল দেখতে পাচ্ছেন। আমাদের এলাকায় একটি হাসপাতাল আছে যা আমাদের জন্য খুবই ভালো। গার্মেন্টসও আছে আমাদের এলাকায়। তো আমাদের এলাকায় এখন খুবই ভালো অবস্থা। তো এরকম আরও যদি ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।